আমার কাছে সহ্য সার্টিফিকেট আছে দেখিয়া আমার আশেপাশের মানুষটির অত কষ্ট লাগতো কেন, আমি এটাই বুঝি না। আমার সহ্যের সার্টিফিকেটটা কি আমি কম কষ্ট করে বানাইছি? হ্যাঁ, আপনারারও যদি সহ্যের সার্টিফিকেট লাগে সহ্য অফিস থেকে গিয়ে লইয়া হন গিয়া, কোনো সমস্যা নাই গিয়া। আমার সহ্য ধৈর্য বেশি, আমার এই সার্টিফিকেটটা আমি ফাইলছি, এটা লই এখন প্রত্যেকটা মানুষের অত সমস্যা থাকতো কেরে, আমি এই জিনিসটা বুঝি না। সহ্য সার্টিফিকেটটা কি সবাই পাইতারে? এটা কি সবার ক্ষমতা আছে এই সার্টিফিকেটটা পাওনের? আমি কি এটা কম কষ্ট কইরা কম এ হইরে চেষ্টা হইরে এই সার্টিফিকেটটা পাইছি? আপনারা যদি মন চা আপনারা সহ্য অফিস থেকে সার্টিফিকেট লই আইন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এরমই যদি অত সোজা হয় যে সহ্যের অফিস আছে, সেই অফিসতে আপনার সার্টিফিকেট লই আসবেন, সহ্য ধৈর্য বেশি হইব আপনার, তাহলে তো বালাই। আমি তো চাই এটা সবার সহ্য ধৈর্য বেশি হোক। এখন আমার একটু সহ্য ধৈর্য বেশি, আমি এই সার্টিফিকেটটা পাইছি অনেক দিন আগে, এটা লাগে আমার লগে কেউ খারাপ ব্যবহার করলো আমার খারাপ লাগে না, আমার বালাই লাগে, <laughs> আমার বালাই লাগে। কারণ সহ্য ধৈর্য সার্টিফিকেটটা অনেক আগেই অর্জন করেছি, বুঝছি। আসলে এই সার্টিফিকেটটা অর্জন করতে অনেক অভিজ্ঞতা লাগে, এই অভিজ্ঞতাটা সবার মাঝে নাই গিয়া, এটা সবাই লেগে সার্টিফিকেটটা হয় না। এই যে এত কষ্ট করে এই সার্টিফিকেটটা অর্জন করছি, করার ফলে এখন একজন খারাপ ব্যবহার করলেই কি আমি এর সাথে করি অ্যালবাম? এটা কি কোনো গপ্প? এই সার্টিফিকেটটা থাকাকালীন সত্ত্বে আমি কোনো দিনেই আমি সহ্য ধৈর্য সার্টিফিকেটটা থাকাকালীন সত্ত্বে আমি কোনো দিনেই একজনের সাথে খারাপ ব্যবহার করতাম না। হ্যাঁ যদিও করে আমি এটা সহ্য ধৈর্য করিয়া নেম, আমি করতাম না, আমি মাথাটা নিচে হইরে আয়রবাম। এইটা হইলো গিয়ে আমার সহ্য ধৈর্য সার্টিফিকেটের মধ্যে এ প্লাস পাইছি। এই বিষয়টা আপনারা আমি বুঝাই পারতাছি না, আশেপাশে সবাই কেড়ে অত সমস্যা আপনারা আপনারা কেড়ে বুঝুন না। সহ্য ধৈর্য সার্টিফিকেটটা আমি অনেক আগেই কামাইছি, এটা আপনারা পারতেন না। যদিও মন চায় এই অফিসের এই মনে হয় যে বড় কর্মকর্তার সাথে আলোচনা করে আপনারা এই সহ্য ধৈর্যের বিষয়ে যে সার্টিফিকেট এটা অর্জন করে নিন, তাই তো? ওদের আমার সহ্য ধৈর্য অত সমালোচনা আলোচনা ওইটা দরকার আছে। আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। এই একটা শব্দ লইয়া অত মানুষের অত সমস্যা কেড়ে থাকতো আমি বুঝি না, কেড়ে থাকতো অত সমস্যা। আমার এই শব্দটা বালা লাগে, আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। সালাম তো আমরা মুসলমান হিসেবে সালাম দেমেই, এটা কোনো সমস্যা নাই, এটা দেওয়ান যাবো, যে কোনো মানুষের দেওয়ান যাবো, এটা দেওয়ান যাবো। আর আমি যে নেত্রকোনার কন্যা, এটা যদি আমি না কই আপনি কিবা বুঝবান? হে বাড়ির এক বেড়ি বেড়ি হারে না হরালে, হে বেড়ি কি হতারে নেত্রকোনার কন্যা কি বানান করতারবো না হতারবো? ওনার এখান থেকে জিগায় হরে হুন্যা বেড়ি শুনবো। তা আমি যদি এটা কয়ে দেই তা বেড়ির কথা নি সুবিধা, এই অর্থে আমি মনোরঞ্জা আমি এটা কয়ে লাই আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। এইটা লই এক কত সমালোচনা আলোচনার জ্বর বয়ে যাইতেছে গা, ও মায়া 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 বিনাশ করে আলছে এক একজন এইডা হেইডা হেইডা তমুকটা সমুকটা, কেরে কিতার লাগিয়া এটা কি এমন সমস্যাটা আছে? আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। এখন আমার সমস্যা হয়েছে কিতা জানো না, আমার নিজের নাম আমি ভুলিয়েছি কি। আমার কেউ জিগাইলে পরীক্ষার হলতে শুরু রে ডাক্তার পর্যন্ত আসসালামু আলাইকুম আমি নেত্রকোনার কন্যা, আমি এটাই কই। আমার আসল নাম আমার মনে তাই না, সার্টিফিকেটটা মাঝে মধ্যে দেই দেখে একটা টুকেনও লেখে লয়ে যায়, নামটা ভুললে যাই গেতে এটা কইতে কইতে এটা মুখস্থ হয়েছে বুঝছো। ওহন দেই যে সবার কালে একই সমস্যা। হ্যাঁ, নেত্রকোনা সেটা আসসালামু আলাইকুম আমি নেত্রকোনার কন্যা, আমি নেত্রকোনার কন্যা। কেরে আপনারা যদি অত শখ থাকে আপনারা নিজেরা এরকম একটা ডায়লগ বানায় দেন, আমার কোনো সমস্যা নেই, আমার এটা ভালো লাগে বুঝুন ভাই। আসল বিষয় হয়েছিল আমার এটা খুব ভালো লাগে, এটা অভ্যাস হয়েছে আমার। অভ্যাসটা মনোরঞ্জন যখন আমি কিভাবে মনোরঞ্জন শেষ করবাম কোন চেনে দিই, এটা আমার একটা শহের একটা অভ্যাস হয়েছে। এখন এটা মনোরঞ্জন আমার আসল নাম কইতারি না, আমি এই নামটা তো অভ্যস্ত হয়েছি আর এটা আমি কুয়েলাই কুয়েই হালবাম। আর সবচেয়ে বড় কথা হইলো আপনারা কাছে অনুরোধ রইল এই বিষয়টা নিয়ে আপনারা মনো কিছুটা নিন না যায়। আর আমি দেখছি অনেক মানুষ এই বিষয়টা পছন্দও করে, ভালাও কয়। আর এটা একটা সুযোগ হইলো গীতা জানুন, যারা পড়ালেখা জানে না, আমরা সমাজে অনেক মানুষ আছে পড়ালেখা জানে না, তারা এটা শুনিয়া এটা মানে হেরা সন্তুষ্ট প্রকাশ করছে যে না এটা তুমি কও এটা বালা, কারণ আমরা হতাম পারি না, নামটা তো হতাম না, তুমি যেটা কয়ে দাও তো এটা শুনি না আমরা কইতাম পারি। এমনও মানুষ আছে সরু সরাইডি জানে না, এ বিড়ি আমার নামটা কইতারে নেত্রকোনার কন্যা নামটা কইতারে কিবা কয় জানো নি যে আমি সত্যি দিন যে কই আসসালামু আলাইকুম আমি নেত্রকোনার কন্যা, এটা শুনতে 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 বেডির মুখস্থ হয়েছে, বেডির হরালে সারাই আমার নাম হইরে মুখস্থ কইতারে। তখন এটা কি সমস্যা আপনারা কমেন্টে জানেন।